আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ 25 রোজা, আর 5 দিন পরে ঈদ। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদ মুবারক মিশরের ভাষা কি হবে? কুল্লু সানা ইনতা তাইব। মিশরের ভাষায় ঈদ মুবারককে কি হবে? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস, সঠিক সময় এখনই বলার, কারণ অলরেডি মিশরিয়ানরা কিন্তু আপনাকে বলা শুরু করে দিছে কুল্লু সানা ইনতা তাইব, কুল্লু সানা ইনতা তাইব, কুল্লু সানা ইনতা তাইব। তার মানে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আবার বলি, কুল্লু সানা ইনতা তাইব, কুল্লু সানা ইনতা তাইব, কুল্লু সানা ইনতা তাইব। ভাই, কথাটা বোঝানোর জন্য আমি এত পাশে আইসা এত অভিনয় করে বুঝাইতে হইতেছে, কারণ কোনো ভুল যেন উচ্চারণ আপনারা না বোঝেন। কুল্লু মানে প্রত্যেকটা, মানে সবটুকু বছর, সবটুকু, কুল্লু মানে সবটুকু, সানা মানে বছর, ইনতা মানে আপনি, তাইব মানে ভালো কিছু, মানে পুরোটা বছর জন্য আপনার ভালো কিছুতে কাটে, ঠিক আছে? এই জন্য বলে কুল্লু সানা ইনতা তাইব। ওকে, কুল্লু সানা ইনতা তাইব, ঈদ মুবারক। আজ আমি কথা বলবো, একজন মেকানিক্স ভাই আমার ইয়েতে কমেন্ট করছেন, উনি মেকানিক্সের ভালো কাজ পারেন, কোনো চাকরি আছে কিনা। তো এই কথাটার ভিত্তিতে আমি সবাইকে বলে দিচ্ছি, আমার কমেন্টে ওই মেকানিক্সের উত্তর দেওয়া আছে। যদি আপনাদের কাছে কারো কাছে কোনো চাকরি থাকে ভালো মেকানিক্সের, অবশ্যই আমার কমেন্টে যেয়ে আপনারা ওই ভাইয়ের সাথে যোগাযোগ করে একটা চাকরি ব্যবস্থা অবশ্যই করে দেবেন। কেননা আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা মিশরে আসছি বা প্রবাসে আসছি, একজনের উপকার একজন করতে হবে, অবশ্যই করতে হবে, অবশ্যই করতে হবে। কোনো হিংসা দ্বন্দ্ব সব ভুলে যাই, কারণ প্রবাসে আপনার আপন ভাই আপন না, আপনার আপন ভাই আপন না। মিশরে যায় যেই লোকগুলা আছে, এক এক মায়ের এক এক সন্তান, তারা কিন্তু আপনার আপন ভাইয়ের মতো। অবশ্যই খেয়াল করবেন যেন এই বিষয়গুলো যেন কোনো মিস্টেক না হয়, ঠিক আছে? আর এখন 5:30টা বাজে গেছে, মসজিদে কোরআন চলতেছে, হয়তো বা কথা তেমন বোঝা যাবে না। আমি সেই ক্ষেত্রে আমি চেষ্টা করব পরবর্তী ভিডিও বানানোর জন্য। এটা আমি শেষ ভিডিওটা কইরা পরবর্তী আমি অন্য ভিডিওতে আসবো। তো মেকানিক সম্পর্কে যে কথাগুলো ভাই বলছেন, ভাই এখানে চাকরি আছে, আপনি আগে দুই একটা মাস থেকে আপনার ভাষাটা জব্দ করেন আর এই দেশের সিস্টেমটা আপনি করেন। ছোট ছোট কারখানা বহুত পাবেন আপনি, সমস্যা নাই।
ছোট ছোট কারখানা, ফ্যাক্টরি মানে মাসনা আপনি বহুত পাবেন, টেনশন করার কোনো কারণ নাই। আপনি বিদেশে আসছেন, এক দুইটা মাস বা এক দেড়টা মাস আপনি থাকেন, দুনিয়া পরিস্থিতি কি বুঝেন সে ঠিক আছে। আপনি এক দেড় মাস থাকলে আপনার বিভিন্ন লোক আছে, বিভিন্ন লোক পরিচিত হয়ে যাবে, আপনার চাকরি করতে সুবিধা হবে, কোনো টেনশন করার কোনো কারণ নাই। আপনি যেহেতু মিশরে আসছেন, মিশরে কেউ না খাইয়ে মরে না, আর মিশর এরকম একটা দেশ কেউ বিপদে পড়ে না। যদি কোনো বাঙালি উপকার না করে আপনাকে, একটা মিশরিয়ান আপনাকে উপকার করবে, এটা নিশ্চিত। মিশরের লোকগুলা খুব ভালো, যদি আপনি তাকে বুঝতে পারেন, তাদেরকে যদি তাদেরকে বুঝতে পারেন তারা অনেক ভালো। আচ্ছা, মেকানিক্সের চাকরি অবশ্যই যে কথাগুলো বললাম ভাই, মেকানিক্সের চাকরি মিশরের চাকরি ভালো আছে। তবে একটা কথা কি, আপনার 20 থেকে 25টা অপারেটরের সাথে একজন মেকানিক্স লাগে, আর কিন্তু 25টা অপারেটর লাগে। তো সেই ক্ষেত্রে আপনার মেকানিক্সের চাকরিটা একটু কম, মানে আপনি 10-এর ভিতরে একজন, আপনি 10 জনের একজন, সেই ক্ষেত্রে আপনার চাহিদা কিন্তু 10 জনের একজন। আর অপারেটর, যে অপারেটরগুলো আছে এটা 10-এর ভিতরে 10, মানে 10 জনের ভিতরে 10 জনই লাগবে, একজন কম হয়ে গেলে একটা প্রসেস শর্ট করে যাবে। তো এটা কি ভাই, আপনি 10-এর ভিতরে একজন আর অপারেটর 10-এর ভিতরে 10 জন, মানে এক একজন ছাড়া একজন চলবে না। আর আপনি 10-20টা মেশিন হইলে একটা 10-20টা মেশিনের একটা কাজের দায়িত্বে আপনি থাকতে পারেন। এই জন্য ভাই মেকানিক্স কাজটা একটু কঠিন, তবে পাবেন, আশা নিরাশ হয়ে লাভ নাই। অবশ্যই আপনি মেকানিক্স কাজটা অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। আমি ইনশাআল্লাহ আশা করি, আমি ইনশাআল্লাহ কাজে আছি বা আমি ইনশাআল্লাহ এই নজরে আছে আমার, যদি আমার এরকম কোনো তথ্য থাকে আপনাকে অবশ্যই এই তথ্য দেবো ইনশাআল্লাহ ভাই। আরেকটা কথায় আসি, আরেক ভাই বলতেছেন যে ভাই মিশরে চাকরি নিলে ঘুষ লাগে $100। আপনার কথা সত্য, আপনার চাকরি নিলে মিশরে $100 ঘুষ লাগে, কথাটা খেয়াল করেন। আপনি যে দালাল রে 2.5 লক্ষ 3 লক্ষ টাকা দিয়ে আসছেন, দালাল তো আপনাকে এখানে আইনা ফালায় থুয়ে দিছে, এখানে একটা কোম্পানি তাই না আপনাকে দালালে দিয়ে দিছে, দিয়ে দিছে পরে আপনি কাজ পারেন আর না পারেন, যদিও কাজ পারেন, আমি মানলাম আপনি কাজ পারেন, আপনি একজন ভালো সুদক্ষ সিনিয়র অপারেটর, যেটা মিশরের ভাষা বলে সানায়া জোকার, মানে সানায়া জোকার মানে আপনি একজন সিনিয়র অপারেটর বা ওয়ার্ল্ড প্রসেসর অপারেটর, আমি মানলাম আপনি একজন অপারেটর। এখন মিশরে লোক আপনার দরকার 1000, যে কোনো গার্মেন্টস ফ্যাক্টরিতে, বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরিতে সবকিছু মিলে আপনার 1000 লোক দরকার। সেই ক্ষেত্রে লোক যদি ঢুকে পড়ে 10,000, তাহলে কি হবে বলেন তো ভাই? যদি 1000 লোক যে জায়গায় মিশরে পুরা কায়রোতে, এক্সাম্পল মনে করেন আপনি 1000 লোক যেখানে লাগবে সেই জায়গায় যদি আপনি 10,000 লোক আইনে আপনি স্টক করেন, তাহলে লোকগুলার কি অবস্থা হবে, চাকরির বাজার কি অবস্থা হবে, মানুষের কি অবস্থা হবে?
এই কথাটা একবার চিন্তা করছেন? আমি তো মনে করি, আপনি রাগ করেন না, আমি মনে করি বর্তমান যে পরিস্থিতি, এতে যদি আপনার $100 ঘুষ দিয়ে চাকরি নিতে হয়, তাহলে আপনি $100 ঘুষ দিয়ে আপনার চাকরিটা নিয়ে নেন। কেননা আপনি যেই 1 থেকে 1.5 মাস আপনি অপেক্ষা করবেন সামনে চাকরির জন্য, সেই 1-1.5 মাসে আপনি হয়তো বা আরো প্রত্যেক একটা মাসে $200 $250 আপনি কাজ করতে পারবেন। আর যদি আপনার মনে হয় যে না ভাই, আমি চাকরি দিয়ে আমি ঘুষ দিয়ে চাকরি করব না, এটা আপনি কথা ঠিক আছে, আপনার কথা যুক্তি আছে। আপনি কেন ঘুষ দিয়ে চাকরি করবেন? আপনি একজন ভালো কাজ জানেন, আপনি একজন ভালো দক্ষ অপারেটর, আপনার ঘুষ দিয়ে চাকরি করার কোনো দরকার নাই। একটা অপশন আছে, আপনাকে যে আনছে এখানে, ও অবশ্যই আপনার কাছে বলে আনছে যে আপনাকে চাকরি দিয়ে দেবে, এই করবে সেই করবে। একটা অপশন, তাকে চাপ দেন। আর দ্বিতীয় অপশন হইল গা, দুই একটা মাস থাকেন, অবশ্যই ভালো কিছু হবে। আমার এই কথাটা বলা উচিত হয় না যে আপনি দালালে ধরেন, তারপরে বলে দিলাম কেন, কারণ এটা অ্যাভেলেবেল হইতেছে, অ্যাভেলেবেল অনেক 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 হইতেছে এই কাজটা। মানে বাংলাদেশ থেকে আইসা ইচ্ছা মতো টাকা নিয়ে 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকা নিয়ে 3.5 লাখ 4 লাখ টাকা নিতেছে, নিয়ে মিশরে আসবে 50,000 টাকা বেতনে চাকরি দেবে, খালি সুতা কাটতে পারলেই হবে। আজকে আমি যদি বলি আপনাকে যে ভাই আপনি মিশরে আসেন, টাকা লাগবে 4 লাখ, আপনি শুধু গার্মেন্টসের কাজ জানেন না জানি না, যদি সুতা কাটতে পারেন তাহলে আপনার বেতন 50,000 টাকা। এখন আমি বললে আপনাকে নিয়ে আসলাম, এখানে নিয়ে এসে দেখলাম যে আপনি সুতা কাটতে পারেন মেশিনে, ঠিক আছে, কিন্তু আপনার বেতন $50ও দেবে না মালিকে, কারণ গার্মেন্টসের সুতা কাটা ছাড়া আরো বহুত কাজ থাকে, এটা তো আপনি জানেন একজন অপারেটর। তাহলে আমি যদি আপনাকে 50,000 টাকা বেতন করে নিয়ে আসি, তাহলে যদি এখানে আপনার চাকরি না পান, দোষটা কার হবে? দোষটা তো আমারই, আপনি তো আমাকেই ধরবেন। তো এই জন্য যদি আপনাকে দালালে কিছু বলে থাকে এখানে এসে চাকরি দেবে, ভালো টাকা বেতন দেবে, সেক্ষেত্রে আপনি দালালে ধরতে পারেন। আমার কথা, আমার যেটা যুক্তি, ডাইরেক্ট ফেস টু ফেস। কারণ আপনি তো মিশরে কেউ চিনেন না, আপনি মিশরে আগে আসেন নাই। যদি আপনি পুরান ব্যক্তি হয়ে থাকেন, মিশরে আসছেন, জানছেন, চিনছেন, সেক্ষেত্রে আপনি আপনারটা ম্যানেজ করে নিতে পারবেন। আমার কথা দরকার পড়ে না, বা আমার কথা আপনার কোনো কিছু যায়ও আসে না। যদি আপনি নতুন হয়ে থাকেন বা আপনি নতুন, সেক্ষেত্রে আর কি হয়তোবা আমার কথা যাবে আসবে, বা আপনি আমার কথাটা বুঝলে হয়তোবা একটু উপকৃত হবেন, আর কোনো কিছুই না, আর কোনো কিছুই না। ভাই, $100 বর্তমান বাজারে, মিশরের বাজারে 5,000 পাউন্ড, 5,050 অথবা 5,100 পাউন্ড। মিশরের বর্তমানে বাজারের পরিস্থিতি ও আর্থিক মানে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ। আমি মিশরের বয়সে হয়তোবা 12 থেকে 14 বছর হবে আমি মিশরে আছি। এই ফার্স্ট রোজার মাস এবং এই ফার্স্ট ঈদ সর্বনিম্ন বাজেটে আমি পার করতেছি, সর্বনিম্ন বাজেটে, কারণ পরিস্থিতি খারাপ। গত ঈদে আমি ছিলাম না বাহিরে, আমি যে কোনো সমস্যা ছিলাম, প্রশাসনের আওতায় ছিলাম, কিন্তু আমার টাকা ছিল অটুট। এই বছরে আমি বাইরে আছি, আমার কাছে টাকা নেই, সমস্যা নাই। তো মানুষ কখনোই পাঁচটা অংশ পায় না, আর যারা পাঁচটা অংশই চায় তারা লোভী। আমি যদি বলি আমার টাকা লাগবে, চেহারা লাগবে, চরিত্র লাগবে, সম্পদ লাগবে, তাহলে আমি লোভী। আমরা মানব জাত কখনো পাঁচটা জিনিস পায় না, আর আমাদের মানুষকে আল্লাহ পাকে মন ভরাতে পারে নাই। আপনি কেমনে ভরাবেন, আমি কেমনে ভরাবো আপনাকে? আল্লাহ পাকেই, স্বয়ং আল্লাহ পাকেই মানুষের মন ভরাতে পারে নাই, অতএব আপনার আমি হবে না, আপনি আর আমি মানুষের মন ভরাতে পারবো না। অতএব যাই কিছু করেন একটু সবর নিতে হবে। আমরা বলি কি মিশরের ভাষায়, ইন্না আল্লাহ মা সাবরিন, একটু সবর ধরেন, একটু সবর ধরেন, সব ঠিক হয়ে যাবে। আপনি চাকরি পাবেন, ঘুষও লাগবে না, আপনি সঠিক জায়গায় চাকরি পাবেন। মিশরে অনেক ফ্যাক্টরি আছে, আপনি 1-2 মাস চাকরি করবেন, আপনাকে বেতন দিবে না। কি হয়েছে? মালিকের বেতন কম ধরছে, সবাই চাকরি ছাড়ে যাচ্ছে গা, ওই মালিকের ফ্যাক্টরি বন্ধ করে দিব, লস হইতেছে। লস হইতেছে না হইতেছে কি আপনার দেখার দরকার? আপনার দেখার দরকার নেই। আপনি একজন শ্রমিক আর উনি একজন মালিক, তারপরেও সেই লসের বিষয়টা আপনার উপরে পড়ায় দেবে। বহুত আছে এরকম, সুরিয়ান ফ্যাক্টরি আছে, বাঙালি ফ্যাক্টরি আছে, মিশরিয়ান ফ্যাক্টরি আছে, ইন্ডিয়ান ফ্যাক্টরি আছে, পাকিস্তানি ফ্যাক্টরি আছে, মানে ফ্যাক্টরির মালিক আর কি। তবে বেশ ভালো কিছু ফ্যাক্টরি আছে, আপনার এক টাকাও মারবে না। তবে না মারলেও কি, ওই গেন্ডারির রস, গেন্ডারির ইয়ের মতো, যেমন গেন্ডারি রস বাই করে না, আমি সরি দুঃখিত, গেন্ডারি যেটাকে আমরা আখ বলি, আখের যেমন মেশিন দিয়ে রস বাই করে না, সেরকম আপনাকে মেশিনে দিয়ে রস বাই করবে। মানে আপনার কাছে প্রোডাকশন ঘন্টায় ঘন্টা, এবং কি প্রোডাকশন যেটাকে বলে ইনটেক, মিশরের ভাষা বলে ইনটেক, আপনাকে ইনটেক দিতে হবে, এবং কি time to time time maintain করতে হবে মিশরে আপনার কাজের জন্য। তাহলে কি আপনাকে সঠিক বেতনটা দেবে এবং কি আপনি সঠিক কোম্পানিতে কাজ করতে পারবেন। তাছাড়া যেসব ফ্যাক্টরিতে আপনি ঘুমাইবেন, মানে আরামসে কাজ করবেন, মোবাইলে কথা বলবেন আর কাজ করবেন, গান শুনবেন আর কাজ করবেন, খুব রিল্যাক্সে আছেন, এসব ফ্যাক্টরিতে ভয় আছে। কেন জানেন? কারণ আপনি যেমন ঘুমাইতেছেন, মালিকের তো বেতনটা চুরি করে দেবেন আপনাকে। বেতনটা কি মালিকের বাড়ি থেকে এনে দেবে না পকেট থেকে এনে দেবে? আপনার কাজের থেকে সে দেবে মালিক বেতনটা। তো যদি কাজের থেকে ইনকাম না করতে পারে, মাস শেষে ইচ্ছার বিরুদ্ধে আপনাকে বলবে বেতন নাই। ইচ্ছার বিরুদ্ধে মানে কি জানেন? মিশর ভাষা কি বলে ইচ্ছার বিরুদ্ধে কি? মানে আমি যদি বলি আপনার ইচ্ছার বিরুদ্ধে আপনি এখানে আসবেন, তাহলে মিশরের ভাষা হবে গ্যাস বিআন্নাক তেগি। যদি বলি একটা কথা শিখি আমরা এই ফাঁকে, যদি বলি ইচ্ছার বিরুদ্ধে আপনি আজকে এখানে আসবেন, ইচ্ছার বিরুদ্ধে মানে মিশরের ভাষা বলে গাজবি আন্নাক। গাজবি আন্নাক, এটা হলো ইচ্ছার বিরুদ্ধে শব্দ মিশরের ভাষায় গাজবি আন্নাক, মানে আপনার ইচ্ছার বিরুদ্ধে এটা হবে।
অতএব ভাই আপনি যেটা চাকরি করবেন, যা করতেছেন, এটা আপনার অবশ্যই হিসাব থাকতে হবে যে আপনি কি আপনার কাজটা করতেছেন কিনা। এটা মালিক পক্ষ আপনাকে বলবে, এত বলার দরকার নাই তো ভাই। আপনি এক মাসে কাজ করেন নাই, আপনাকে এক মাসের ভিতরে এক সপ্তাহে 8 দিনে আপনাকে বলতেছে আপনি কাজ করেন কাজ করেন, আপনার কোনো পরিবর্তন নাই, কোনো চেঞ্জ নাই। মাস শেষে আপনাকে বলবে যে আপনি তো লস করছেন, আপনার বেতন 2 টাকা বলছিলাম, এই জায়গাতে আপনি 1 টাকার কাজও করেন নাই, আমার মাস না এখন বন্ধ হয়ে যাবে, আপনারা দাদা চলে যান, যে আমার বেতন কই? যে আপনি কিসের বেতন, আপনি যা কাজ করছেন আরো লস হয়েছে। আপনি কি মিশরীয় মালিকের সাথে কি আপনি মারামারি করতে পারবেন? পারবেন না। মিশরিয়ান মালিকের সাথে কি আপনি মারামারি করতে পারবেন? পারবেন না। অতএব ওদের সাথে মারামারি করে লাভ নাই, আপনি যে কাজটা করতেছেন সেই কাজটা আপনি ঠিক মতো করেন। কথাটা বুঝতে পারছেন ভাই? মানে আমি যে কাজটা করব সেই কাজটা কিন্তু আমাকে মালিক বেতন দেবে। এখন আমি বসে আছি, আমার টাইম 8টা থেকে 5টা পর্যন্ত, আমি 5টা বাজলে আমি চলে যাব। আমার টাইম সকাল 8টা থেকে 5টা পর্যন্ত, আমার 5টা বাজলে আমি মেশিন বন্ধ করে চলে যাব। মাস শেষে আমার বেতন। এটা যদি করছেন তাহলে আপনি মরছেন। আপনি দুই 2-4 মাস কাজ করবেন ফ্যাক্টরিতে, আপনাকে বাইক করে দেবো পরে আবার। তাহলে আপনাকে না, এরকম অনেক লোক আছে মিশরে, বাঙালি, সবার একই অবস্থা হয়। তবে যারা কাজ করে কাজ, এদের কোনো টাকার মাইন নাই, মালিকের শত কষ্ট হইলেও ওদের টাকাটা দিয়ে দেয়। 10 জন আপনারা কাজ, 10 জন কর্মচারী আপনারা, এর ভিতরে 2 জন খুব ভালো কাজ করে, 8 জন লোক ঘুমাইতেছে। আপনারা 8 জন লোকের বেতন নিয়ে গ্রেফতার করবে, কিন্তু আপনার 2 জন লোকের বেতন নিয়ে কেউ করবে না। দরকার হলে এক সাইড নিয়ে বুঝাই এক সাইডে নিয়ে টাকাটা দিয়ে দেবে আপনাদেরকে, কারণ আপনারা কাজ করছেন। মিশরে আপনার হক কম লোকই খাবে, বাঙালিরা তো হক খাইতে খাইতে মেরে ফেলায়, কিন্তু মিশরে খুব কম লোকই আছে যে আপনার হক খাবে। এই জিনিসটা খুব খেয়াল করবেন। আছে ভালো মন্দ সব জায়গাতেই আছে, কিন্তু মিশরে আপনার হক যে মিশরিয়ান খাবে খুব কষ্ট হবে। তো আজ আমি এই কথাটার দুইটা কথা উত্তর দিতে গিয়ে অনেক কথা বলে ফেলাইছি। এই শব্দতে এই ভিডিওতে কোনো মিশরের ভাষা শিখলাম না, আমি ইনশাল্লাহ এর পরবর্তী ভিডিওতে মিশরের ভাষা নিয়ে আসবো, ঠিক আছে? সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।